টলিপাড়ায় যেমন নতুন সম্পর্ক গড়ে, তেমন একের পর এক সম্পর্ক ভাঙার গুঞ্জনও শোনা যায়। কিছুদিন আগেই টলিপাড়ায় হঠাৎ শোনা যায় আরও এক তারকা জুটির আলাদা থাকার কথা। জানা যায় দীর্ঘ বিশ বছরের সম্পর্কে ফাটল ধরেছে Jisshu Sengupta ও নীলাঞ্জনা সেনগুপ্তর। এই খবর প্রকাশ্যে আসার পরে হতবাক সকলে। এই খবর সামনে আসার পর থেকেই সকলের মনে একটাই প্রশ্ন ছিল, কে সেই ব্যক্তি যার জন্য যিশু নীলাঞ্জনার সাজানো সংসারে চির ধরল? সেই উত্তরও সামনে এসেছে। তবে বুধবার সকাল থেকে অন্য খবর শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রির অন্দরে। অন্তঃসত্ত্বা যিশুর প্রেমিকা। কলকাতার বাইরে কাজ করতে করতে নতুন সম্পর্কে জড়িয়েছেন যিশু। সেই নতুন প্রেমিকা কোনো অভিনেত্রী নন, নিজের আপ্তসহায়ক Shinal সুরতির সঙ্গেই প্রেম করছেন যিশু। শুধু প্রেম নয়, স্টুডিও পাড়ার খবর, গুজরাতের এই কন্যার সঙ্গে নাকি মায়ানগরীতে এক প্রকার সংসার পেতেছেন অভিনেতা। অর্থাৎ মুম্বাইতে সহবাস করছেন Jisshu Shinal. কর্মসূত্রে প্রায় পাঁচ বছর ধরে যিশুর সমস্ত কাজ সামলাচ্ছেন তিনি, যদিও এই বিষয়টি দুজনের কেউই নিশ্চিত করেননি। তবে এই সম্পর্কের বিষয়ে অভিনেতা স্ত্রী Nilanjana সেনগুপ্ত টের পেতেই সংসার ভাঙে তাদের। এমনকি দুই মেয়ের সঙ্গেও সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছে যিশুর। সরাসরি এই বিষয়ে মুখ না খুললেও সামাজিক মাধ্যমে তার করা নানা পোস্ট সেই ইঙ্গিতই দেয়। বুধবার টলিপাড়ায় ছড়িয়ে পড়ে নতুন গুঞ্জন, মা হতে চলেছে যিশুর সহবাস সঙ্গী Shinal. এই খবর ছড়িয়ে পড়তেই সরগরম স্টুডিও পাড়া। তবে পরে শোনা যায় যিশু বাবা হতে চলেছেন, এই গুঞ্জন নাকি ভুয়ো। উল্টো শোনা যাচ্ছে নীলাঞ্জনা নাকি প্রবল আধিপত্য চালাতেন যিশুর উপরে এবং দীর্ঘদিন ধরে সে আচরণ সহ্য করতে করতে ক্রমশই মন বিষিয়ে উঠছিল যিশুর। ধীরে ধীরে তিনি দূরে সরে যাচ্ছিলেন নীলাঞ্জনার থেকে। দাম্পত্য কলহই নাকি এই বিচ্ছেদের কারণ। বিচ্ছেদ, পরকীয়া এসব নিয়ে এখন অবধি মুখ খোলেননি যিশু। অভিনেতার ঘনিষ্ঠ সূত্র মারফত জানা যাচ্ছে, সারা ও জারা দুই মেয়ের মুখের দিকে তাকিয়ে নাকি যিশু নীরব এবং এখনও আত্মপক্ষ সমর্থনে মুখ খোলেননি। আরও খবর, ভবিষ্যতের কথা ভেবে নিজের প্রযোজনা সংস্থা সহ যাবতীয় সম্পত্তি নাকি স্ত্রী ও দুই মেয়ের নামে লিখে দিয়েছেন যিশু। প্রসঙ্গত, দু হাজার চার সালের চারই মার্চ গাঁটছড়া বাঁধেন Jisshu Nilanjana. বিয়ের আগে প্রায় বছর তিনেক প্রেম করেছেন। দু হাজার এক সালে হিপ হিপ হুররে হিন্দি ধারাবাহিকে অভিনয় করতেন নীলাঞ্জনা। শোনা যায় মুম্বাইয়ে কাজ করার সময় থেকে প্রেম দুজনের। বর্তমানে দুই মেয়ে সারা ও জারাকে নিয়ে যিশু নীলাঞ্জনার সংসার। জীবনের নানা ওঠানামার সাক্ষী থেকেছেন দুজনে। লেক গার্ডেন্সের বাড়িতে বড় করে গণেশ পুজো থেকে বালিগঞ্জের জনপ্রিয় ক্লাবের দুর্গাপুজোর আয়োজন সবটা এতদিন করেছেন দুজন মিলেই। এখন তাদের সম্পর্কের সমীকরণ ঠিক কি তা সময়ই বলবে।